প্রথমে ল্যান্ড ট্যাক্সে রেজিস্টার করে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর সেখানে আপনাকে খতিয়ান যুক্ত করতে হবে। দেখাচ্ছি কিভাবে খতিয়ান যুক্ত করতে হবে। প্রথমে লগ ইন করে নিয়ে ভূমি উন্নয়ন করে ক্লিক করতে হবে। ভূমি উন্নয়ন করে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনায় আপনাকে স্বাগতম জানিয়ে আমাকে মূল ফিচারে নিয়ে আসবে। এখান থেকে আমি বাম দিকে ক্লিক করলে এখানে ড্যাশবোর্ড, খতিয়ান, হোল্ডিং তালিকা, দাখিলা। আমি প্রত্যেকটি আলাদা আলাদা বিভিন্ন ভিডিওতে যখন আমি আমার কাজগুলো করেছি তখন আমি দেখানোর চেষ্টা করেছি। সো এই জায়গা থেকে যেহেতু আমি এই মুহূর্তে দেখাবো কীভাবে খতিয়ান যুক্ত করা যায়, সুতরাং আমি জাস্ট খতিয়ানে ক্লিক করব। খতিয়ানে ক্লিক করার পর একটু অপেক্ষা করব, যেহেতু সার্ভার সাধারণত এই সময়টাতে, যেহেতু নতুন অর্থবছর শুরু হয়েছে, এই সময়টাতে সার্ভার বেশ খানিকটা স্লোলি কাজ করছে। এবার এখানে আমার পুরাতন যে খতিয়ানগুলো রয়েছে সেগুলো এখানে দেখাবে। সেই জায়গা থেকে নতুন খতিয়ান তথ্য প্রদান করুন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাকে একটা নতুন খতিয়ান সংযুক্ত করার জন্য পরবর্তী ফিচারে আমাকে নিয়ে যাবে। এবার এখান থেকে আমি প্রথমেই বিভাগ সিলেক্ট করব, চট্টগ্রাম বিভাগ, জেলা চাঁদপুর, সার্কেল এবং সর্বশেষ খতিয়ান নম্বর। এবং হোল্ডিং নম্বর যদি জানা থাকে তাহলে হোল্ডিং নম্বরটি এখানে প্রদান করব, না হলে আমাকে এখান থেকে খতিয়ান অথবা দাখিলা সংযুক্ত করুন, খতিয়ানটা আমি সংযুক্ত করে দেব এবং মালিকানার ধরন নিজস্ব দিয়ে দিলাম। দিয়ে এখান থেকে সংরক্ষণে ক্লিক করুন, ক্লিক করব। সফলভাবে সংরক্ষণ হয়েছে, কিন্তু এটা স্ট্যাটাস অপেক্ষমান দেখাচ্ছে, অপেক্ষমান। সুতরাং এখান থেকে ইউনিয়ন ভূমি কর্মকর্তা যিনি রয়েছেন, উপ সরকারি ভূমি কর্মকর্তা যিনি রয়েছেন, তিনি এটি যাচাই বাছাই করে অনুমোদন দেবেন এবং তিনি একটি খতিয়ান প্রস্তুত করে অনুমোদন দিবেন। অনুমোদন দিলে হোল্ডিং নাম্বার সহ এখান থেকে খতিয়ান পেয়ে যাব এবং পরবর্তীতে এই জায়গা থেকেই আমি মূলত ভূমি উন্নয়ন করটা প্রদান করতে পারবো। ঠিক আছে, সেখানে ক্লিক করলে সাধারণত দেখা যায় এখানে ডাউনলোড করার অপশন থাকে। ফাইল ডাউনলোড করলে এটা এই জায়গা থেকে দেখা যায়। সো এই প্রক্রিয়ায় করা যেতে পারে।